وإلهكم إله واحد لا إله إلا هو الرحمن الرحيم। এবং তোমাদের মাবুদ একমাত্র আল্লাহ, সেই সর্বপ্রদাতা করুণাময় ব্যতীত অন্য কোনো মাবুদ নেই। إن في خلق السماوات والأرض واختلاف الليل والنهار والفلك التي تجري في البحر والفلك التي تجري في البحر بما ينفع الناس وما أنزل الله من السماء وما أنزل الله من السماء من ماء فأحيا به الأرض بعد موتها فأحيا به الأرض بعد موتها وبث فيها من كل دابة وتصريف الرياح والسحاب المسخر بين السماء والأرض لآيات لقوم يعقلون। নিশ্চয়ই নভোমণ্ডল ও ভূমণ্ডল সৃজনে, দিবা ও রজনীর পরিবর্তনে, জাহাজসমূহের চলাচলে, যা মানুষের লাভজনক এবং সম্ভার নিয়ে সমুদ্রে চলাচল করে, মৃত্যুর পর পৃথিবীতে জীবিতকরণে, তাতে সর্বাধিক জীবজন্তু সঞ্চারিত করার জন্য আকাশ হতে আল্লাহ কর্তৃক বৃষ্টি বর্ষণ, বায়ুরাশির গতি পরিবর্তনে এবং আকাশ ও পৃথিবীর মধ্যস্থলে সঞ্চিত মেঘের সঞ্চারণে সত্য সত্যই জ্ঞানবান সম্প্রদায়ের জন্য নিদর্শন রয়েছে। وَمِنَ النَّاسِ مَن يَتَّخِذُ مِن دُونِ اللَّهِ أَندَادًا يُحِبُّونَهُمْ كَحُبِّ اللَّهِ وَالَّذِينَ آمَنُوا أَشَدُّ حُبًّا لِلَّهِ ولو يرى الذين ظلموا إذ يرون العذاب أن القوة لله جميعا وأن الله وأن الله شديد العذاب।
এবং মানবমণ্ডলের মধ্যে এরূপ আছে যারা আল্লাহ ব্যতীত অপরকে সদৃশ স্থির করে, আল্লাহকে ভালোবাসার ন্যায় তারা তাদেরকে ভালোবাসে। এবং মানবমণ্ডলের মধ্যে এরূপ আছে যারা আল্লাহ ব্যতীত অপরকে সদৃশ স্থির করে, আল্লাহকে ভালোবাসার ন্যায় তারা তাদেরকে ভালোবেসে। এবং যারা বিশ্বাস স্থাপন করেছে আল্লাহর প্রতি তাদের প্রেম দৃঢ়তর, এবং যারা অত্যাচার করেছে তারা যদি শাস্তি অবলোকন করত তবে বুঝত যে সমুদয় শক্তি আল্লাহর জন্য এবং নিশ্চয়ই আল্লাহ শাস্তি দানে কঠোর।
إذ تبرأ الذين اتبعوا من الذين اتبعوا ورأوا العذاب وتقطعت بهم الأسباب।
যারা অনুসৃত হয়েছে তারা যখন অনুসারীদেরকে প্রত্যাখ্যান করবে তখন তারা শাস্তি প্রত্যক্ষ করবে এবং তাদের সম্মুখে বিচ্ছিন্ন হয়ে যাবে।
وقال الذين اتبعوا لو أن لنا كرة فنتبرأ منهم كما تبرأوا منا كذلك يريهم الله أعمالهم حسرات عليهم وما هم بخارجين من النار।
অনুসরণকারীরা বলবে, যদি আমরা ফিরে যেতে পারতাম তবে তারা যেরূপ আমাদেরকে প্রত্যাখ্যান করছে আমরাও তদ্রূপ তাদেরকে প্রত্যাখ্যান করতাম। এভাবে আল্লাহ তাদের কৃতকর্মসমূহ তৎপ্রতি দুঃখজনকভাবে প্রদর্শন করবেন এবং তারা অগ্নি হতে উদ্ধার পাবে না।
يا أيها الناس كلوا مما في الأرض حلالا طيبا ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين।
হে মানবগণ, পৃথিবীর মধ্যে যা বৈধ পবিত্র তা হতে ভক্ষণ করো এবং শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, নিশ্চয়ই সে তোমাদের প্রকাশ্য শত্রু।
إنما يأمركم بالسوء والفحشاء وأن تقولوا على الله ما لا تعلمون।
সে তো কেবল তোমাদেরকে মন্দ ও অশ্লীল কার্যের এবং আল্লাহর সম্বন্ধে তোমরা জানো না এমন সব বিষয় বলার নির্দেশ দেয়।
وَإِذَا قِيلَ لَهُمُ اتَّبِعُوا مَا أَنزَلَ اللَّهُ قَالُوا بَلْ نَتَّبِعُ مَا أَلْفَيْنَا عَلَيْهِ آبَاءَنَا أَوَلَوْ كَانَ آبَاؤُهُمْ لَا يَعْقِلُونَ شَيْئًا وَلَا يَهْتَدُونَ.
এবং যখন তাদেরকে বলা হয় যে আল্লাহ যা অবতীর্ণ করেছেন তার অনুসরণ করো, তখন তারা বলে, বরং আমরা তারই অনুসরণ করব যার উপর আমাদের পিতৃপুরুষগণকে প্রাপ্ত হয়েছি, যদিও তাদের পিতৃপুরুষের কোনোই জ্ঞান ছিল না এবং তারা সুপথগামী ছিল না, তবুও।
وَمَثَلُ الَّذِينَ كَفَرُوا كَمَثَلِ الَّذِي يَنْعِقُ بِمَا لَا يَسْمَعُ بِمَا لَا يَسْمَعُ إِلَّا دُعَاءً وَنِدَاءً صُمٌّ بُكْمٌ عُمْيٌ فَهُمْ لَا يَعْقِلُونَ.
আর যারা অবিশ্বাস করেছে তাদের দৃষ্টান্ত ওদের ন্যায়, যেমন কেউ আহ্বান করলে শুধু চিৎকার ও ধ্বনি ব্যতীত আর কিছুই শুনে না। তারা বধির, মূক, অন্ধ, কাজেই তারা বুঝতে পারে না।
يَا أَيُّهَا الَّذِينَ آمَنُوا كُلُوا مِن طَيِّبَاتِ مَا رَزَقْنَاكُمْ وَاشْكُرُوا لِلَّهِ وَاشْكُرُوا لِلَّهِ إِن كُنتُمْ إِيَّاهُ تَعْبُدُونَ.
হে বিশ্বাস স্থাপনকারীগণ, আমি তোমাদেরকে যা উপজীবিকা স্বরূপ দান করেছি সেই পবিত্র বস্তুসমূহ ভক্ষণ করো এবং আল্লাহর নিকট কৃতজ্ঞতা প্রকাশ করো, যদি তোমরা তারই উপাসনা করে থাকো।
إِنَّمَا حَرَّمَ عَلَيْكُمُ الْمَيْتَةَ وَالدَّمَ وَلَحْمَ الْخِنزِيرِ وَمَا أُهِلَّ بِهِ لِغَيْرِ اللَّهِ فَمَنِ اضْطُرَّ غَيْرَ بَاغٍ وَلَا عَادٍ فَلَا إِثْمَ عَلَيْهِ ইন্নাল্লাহা গফুরুর রহিম।
তিনি শুধু তোমাদের জন্য মৃত জীব, রক্ত, শূকরের মাংস এবং যা আল্লাহ ব্যতীত অপরের উদ্দেশ্যে নিবেদিত তদ্ব্যতীত অবৈধ করেননি। বস্তুত যে ব্যক্তি নিরুপায় কিন্তু উচ্ছৃঙ্খল বা সীমা লঙ্ঘনকারী নয়, তার জন্য পাপ নেই এবং নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল করুণাময়।
ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাবি ওয়া ইয়াশতারুনা বিহি ويشترون به ثمنا قليلا أولئك ما يأكلون في بطونهم إلا النار إلا النار ولا يكلمهم الله يوم القيامة ولا يزكيهم ولهم عذاب أليم।
নিশ্চয়ই আল্লাহ যা গ্রন্থ অবতীর্ণ করেছেন তা যারা গোপন করে ও তৎপরিবর্তনে নগণ্য মূল্য গ্রহণ করে, নিশ্চয়ই তারা স্ব স্ব উদরে অগ্নি ছাড়া আর কিছুই ভক্ষণ করে না। নিশ্চয়ই আল্লাহ যা গ্রন্থে অবতীর্ণ করেছেন তা যারা গোপন করে ও তৎপরিবর্তে নগণ্য মূল্য গ্রহণ করে, নিশ্চয়ই তারা স্ব স্ব উদরে অগ্নি ছাড়া অন্য কিছু ভক্ষণ করে না। এবং কিয়ামত দিবসে আল্লাহ তাদের সাথে কথা বলবেন না, তাদেরকে নির্মল করবেন না এবং তাদের জন্য রয়েছে যন্ত্রণাময় শাস্তি।
উলাইকা আল্লাযীনা ইশতারাউদ দালালাতা বিল হুদা ওয়াল আযাবা বিল মাগফিরাহ ফামা আসবারাহুম আলান নার।
তারাই সুপথের বিনিময়ে কুপথ এবং ক্ষমার পরিবর্তে শাস্তি ক্রয় করছে, অতঃপর জাহান্নাম কিরূপে সহ্য করবে?
যালিকা বিআন্নাল্লাহা নাযালাল কিতাবা বিল হক্ ওয়া ইন্নাল্লাযীনা ইখতালাফু ফিল কিতাবি লাফি শিকাকিন বাঈদ।
এজন্যই আল্লাহ সত্যসহ গ্রন্থ অবতীর্ণ করেছেন এবং যারা গ্রন্থ সম্বন্ধে বিরোধ করে বাস্তবিকই তারাই বিরুদ্ধাচরণে সুদূরগামী।
লাইসাল বিররা আন তুওয়াল্লু wujuhakum কিবালাল মাশরিকি ওয়াল মাগরিবি ওয়ালাকিন্নাল বিররা মান আমান ওয়ালাকিন্নাল البر من آمن بالله واليوم الآخر والملائكة والكتاب والنبيين وآتى المال على حبه ذوي القربى واليتامى والمساكين وابن السبيل والسائلين والسائلين وفي الرقاب وأقام الصلاة وآتى الزكاة والموفون بعهدهم إذا عاهدوا والصابرين في البأساء والضراء وحين البأس أولئك الذين صدقوا وأولئك هم المتقون।
তোমরা তোমাদের মুখমণ্ডল পূর্ব বা পশ্চিম দিকে প্রত্যাবর্তিত করো, তাতে পূর্ণ নেই, বরং পূর্ণ তার যে ব্যক্তি আল্লাহ, পরকাল, ফেরেশতাগণ, কিতাব ও নবীগণের প্রতি বিশ্বাস স্থাপন করে এবং তারই প্রেমে আত্মীয় স্বজন, পিতৃহীগণ, দরিদ্রহীগণ, পথিকগণ ও ভিক্ষুকদেরকে এবং দাসত্ব মোচনের জন্য ধন সম্পদ দান করে, আর নামাজ প্রতিষ্ঠিত করে ও যাকাত প্রদান করে এবং অঙ্গীকার করলে যারা সেই অঙ্গীকার পূর্ণকারী হয় এবং যারা অভাবে ও ক্লেশে এবং যুদ্ধকালে ধৈর্যশীল, তারাই সৎপরায়ণ এবং তারাই ধর্মভীরু।
সাদাকাল্লাহুল আযীম।